বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কারা নির্যাতিত সকল নেতাকর্মী, আপনাদের সকলকে জানাই ঈদ মোবারক এবং আমার রাজশাহী জেলা ছাত্রদল এবং পবা থানা ছাত্রদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আমি আজকে বেশি কথা বলবো না, দুটি কথা বলতে চাই। প্রথম কথা হচ্ছে, প্রথম যে প্রেম, আমার জানা মতে সে প্রেম কিন্তু কেউ ভুলে না। আমি মনে করি যে বিএনপি হচ্ছে আমাদের এই সকলের প্রথম প্রেমের অংশ।
ঠিক ঠিক।
প্রেমের অংশ হিসাবে আমরা যে ছ্যাঁকা খেয়ে এসেছি, সে ছ্যাঁকার অংশ হিসাবে আমাদের শরীরে কিছুটা চিহ্ন রয়েছে সকলেরই। আমি মনে করি যে শুধু চিহ্ন না, পা থেকে মাথা পর্যন্ত যদি সমস্ত শরীরও আমাদের পচে যায়, তবুও আমরা বলবো বিএনপি, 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 বিএনপি। আমার নাম মোহাম্মদ হাসান আলী, রাজশাহী জেলা ছাত্র দলের সাবেক জয়েন্ট সেক্রেটারি, পবা থানা ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক। আমি কারাবন্দী ছিলাম।